নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আপনাদের বলবো যে লোন পরিশোধ হওয়ার পরেও কেন আপনাদের ব্যাংক থেকে টাকা কাটে। হ্যাঁ বন্ধুরা, আমাকে দু একটা দাদা কমেন্ট করেছে বা কিছু বন্ধুরা কমেন্ট করেছে, দাদা আমার লোন নিয়েছিলাম, লোন পরিশোধ হওয়ার পরেও আমার ব্যাংক থেকে কেন টাকা কাটছে। হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি এই বিস্তারিত ভিডিওতে বলবো, অবশ্যই শেষ অবধি দেখুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে লোন পরিশোধ হওয়ার পরে কেন আপনাদের ব্যাংক থেকে কিছু কিছু সময় টাকা কেটে নেয়। হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি ভিডিও দেখুন। তার আগেই বলি বন্ধুরা, আপনারা ধরুন কোনো ফাইন্যান্স থেকে লোন নিয়েছেন, হ্যাঁ, যে লোনের অ্যামাউন্ট সামান্য 3000 হতে পারে বা 4000 হতে পারে। তো আপনাদের লোন ডিউ ডেট, মানে আপনাদের যেই ডেটে ফাইন্যান্স কোম্পানি আপনাদের ব্যাংক থেকে টাকা কাটবে, ধরুন আপনাদের 1 তারিখ কি 2 তারিখে টাকা কাটার ডেট, আমি 2 তারিখেই ধরছি। তো 2 তারিখে টাকা কাটার ডেট, আপনার ইএমআই অ্যামাউন্ট যদি 3000 টাকা হয়ে থাকে, আপনি যদি ওই 3000 টাকা ব্যাংকে না রেখে থাকেন আর সাথে অ্যাকাউন্ট মেনটেন্স ব্যালেন্স, তাহলে কি হবে যে ফাইন্যান্স কোম্পানি ওরা যখন আপনার ব্যাংক থেকে টাকা তোলার চেষ্টা করবে, তখন কিন্তু সেই মুহূর্তে ওরা টাকা তুলতে ব্যর্থ হবে। হ্যাঁ, আর ওরা কিন্তু যতবার টাকা তোলার চেষ্টা করবে ততবার ব্যর্থ হবে। ওই যে ব্যর্থতা, ওই যে টাকা তোলার চেষ্টা, ওটাকে বলে ইসিএস মাধ্যম। তো আমি এর আগেও ভিডিওতে বলেছি যে ইসিএস কী জিনিস। তো ওটা হচ্ছে ইএমআই তোলার জন্য যে হিটগুলো করছে, ওই হিটগুলোতে আপনার কিন্তু পরে বাউন্স চার্জ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, বাউন্স চার্জ হবে। এইবার ধরুন আপনার 2 তারিখে আপনার ইএমআই ডেট, আপনার 3000 টাকা ইএমআই, আপনি ইএমআই রাখেননি। এইবার ফাইন্যান্স কোম্পানি কি করেছে, 2 তারিখ সকাল 8টার সময় একবার চেক করেছে, টাকা পায়নি। 10টায় একবার চেক করেছে, টাকা পায়নি, বা 12টায় একবার চেক করেছে, টাকা পায়নি। হ্যাঁ, ফাইন্যান্স কোম্পানি কিন্তু আর হিট করবে না। হ্যাঁ, আরবিএল গাইডলাইন্স অনুযায়ী কিন্তু ওরা একাধিকবার হিট করতে পারে, বা কিছু কিছু কোম্পানি 3 থেকে 4 বার হিট করে, মানে টাকা তোলার চেষ্টা করে। তো তারপরে যখন টাকা তুলতে ব্যর্থ হয় তখন কি করে, ওরা কালেকশন থেকে কল আসে বা কোম্পানি থেকে কল আসে, তারপরে কিন্তু আপনারা আপনাদের ইএমআইটা পেমেন্ট করে দেন। হ্যাঁ, বাউন্স হয়ে গেলে বাউন্স চার্জেস সমেত কোম্পানির যে বাউন্স চার্জেস রয়েছে সেই বাউন্স চার্জেস দিয়ে আপনারা কিন্তু ইএমআইটা পেমেন্ট করে দেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখানেও শেষ না। বা আপনাদের যে মেন কোশ্চেন রয়েছে যে আমি ইএমআই পরিশোধ করে দিয়েছি, তারপরেও কেন আমার ব্যাংক থেকে টাকা কাটছে বন্ধুরা। হ্যাঁ, এইবার ধরুন আপনার যে ওই হিটগুলো করে রেখেছে, আপনার ইএমআই তোলার জন্যে যে ফাইন্যান্স কোম্পানি হিটগুলো করে রেখেছে, ওই হিটগুলো কিন্তু 295 বা 590 টাকা করে কিন্তু বাউন্স চার্জেস কাটতে পারে ব্যাংক। হ্যাঁ, আর ব্যাংক কখন আপনাদের বাউন্স চার্জেস কাটবে সেটা কিন্তু ব্যাংক একদম বলে কাটবে না আমাদের। কারণ আমরা যখন ব্যাংকের একটা এটিএম ব্যবহার করি বা ব্যাংকের আমাদের এসএমএস চার্জেস যখন কাটে বা আমাদের এটিএমের যখন চার্জেস কাটে, তো তখন কিন্তু ব্যাংক আমাদের বলে কয়ে কাটে না যে কখন টাকাটা কাটবে। হ্যাঁ, তো এরকমই কিন্তু আমাদের যে বাউন্সগুলো হয়ে গেছে, যে হিটগুলো ফাইন্যান্স কোম্পানি করে রেখেছে, সেই হিটগুলো কিন্তু ব্যাংক কিন্তু যখন খুশি কাটতে পারে, এটা আমাদের বলে কয়ে কিন্তু কাটবে না। হ্যাঁ, হতে পারে আপনার ফাইন্যান্স কোম্পানি লাস্ট ইএমআই ছিল বা সেকেন্ড বা লাস্ট ইএমআই ছিল বা তার 3-4 নম্বর ইএমআই ছিল, আপনি তারপরে ইএমআই পুরোপুরি পরিশোধ করে দিয়েছেন, তারপরে আপনি ব্যাংকে টাকা রেখেছেন, আর ব্যাংক কী করেছে, ওই যে আপনি বাউন্স করেছেন সেই বাউন্স চার্জগুলো আপনার কিন্তু লোন পরিশোধ হয়ে যাওয়ার পরেও আপনার ব্যাংক থেকে কাটছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি বাউন্স করে থাকেন তাহলে কিন্তু ব্যাংক পরেও আপনার সেই বাউন্স চার্জেস কাটতে পারে, ব্যাংকের রুলসে রয়েছে, কারণ আপনি ফাইন্যান্সে বাউন্স করেছেন। আর যাদের ফাইন্যান্সে কোনো বাউন্স নেই, পুরোপুরি ভালোভাবে ব্যাংক থেকে ইএমআই কেটেছে, তাদের কিন্তু কোনো এক্সট্রা টাকা কাটে না। শোধ হয়ে যাওয়ার পরে বাউন্স চার্জেস কাটছে বা এক্সট্রা টাকা কাটছে, তারা কিন্তু অবশ্যই আগে বাউন্স করেছে। আর ব্যাংক কিন্তু কখনো বাউন্স চার্জেস কখন কাটবে ওটা আমাদের কিন্তু জানিয়ে দিয়ে কাটে না। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের আবার বলবো যে আপনারা অবশ্যই বাউন্স করবেন না। আপনারা লোন নিচ্ছেন, লোনগুলো ঠিকঠাক টাইম মতো পরিশোধ করুন, তাহলে কিন্তু আপনারা কোনো বড় কোনো লোনের জন্য এলিজিবল হবে, আর আপনাদের কিন্তু এক্সট্রা কোনো টাকা ব্যাংক থেকে কাটবে না। তো বন্ধুরা, যদি আমি বোঝাতে পারি আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা নমস্কার, আজ আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন।